নমস্কার বন্ধু, আমি সুতপা সকাল সকাল হাজির হয়ে গেছি। তবে আজ একটু অন্যভাবে এলাম। আজকে স্নান করিনি, কারণ স্নান করতে যাব আজকে গঙ্গায়। আর দেখুন বন্ধুরা, একবার ফুলটা দেখুন। অমাবস্যার দিনে একটা জবা ফুল পাওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার। তারপর আমাদের গাছটা সেরকমও না, তাই এত আনন্দ লাগছে। তা বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর একবার আদ্যাপীঠ দক্ষিণেশ্বর আপনারা দর্শন করুন। আয় আয় আয়। আর এদিকে কালকে খাবার দেওয়া হয়নি, এই যে খাবার নিয়ে সকাল সকাল রেডি হয়ে গেছি ব্রেকফাস্ট নিয়ে। আয় আয় আয়। এই সময় বৃষ্টিটা পড়ছে না, দেখুন বৃষ্টি পড়ছে, চারদিক ছাদ ভিজে আছে। আয় আয় আয়। আর এই দেখুন মা ভবতারিণী, এই যে মা ভবতারিণী, জয় মা জয় মা। তা দেখুন একবার সকালবেলা এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। সকালবেলা মা ভবতারিণীর মন্দির দেখা, ঘুম থেকে উঠেই আপনারা দেখতে পাবেন। তা দেখুন, আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সকালবেলা মা ভবতারিণীর মন্দির দেখিয়ে দেবো। আর এই যে এই দিকে মা আদ্যা শক্তি, এই যে দেখুন এটা কত কাছে, আর এটাও কাছে। তা দেখুন, এই দেখুন চূড়াটা। তা সকালবেলা জয় মা জয় মা। আজ মহালয়া, শুভ মহালয়া সবাইকে, আর শুভ সকাল সবাইকে। আর কাকগুলো এসে বসে আছে, এবার এদেরকে না দিলে ওরা কিন্তু রেগেই যাবে। এই যে আয় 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 আয়। তা ওদেরকে খেতে দিয়ে দিই বন্ধুরা। আয় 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 আয়। এই যে আসছে, আয় আয়, চলে এসো চলে এসো চলে এসো, খেয়ে নাও খেয়ে নাও। আসলে সময়ে দিলে ওরা ঠিক খাবে, কিন্তু আমি সময়ে দিইনি কদিন আর কি, সেজন্য ওরা রেগেই গেছিলো। নাও খেয়ে নাও। আর সব থেকে বড় ব্যাপার দেখুন বন্ধুরা ফুলগুলো, এই দেখুন এই দেখুন ওরা খাচ্ছে, দেখুন কি সুন্দর খাচ্ছে। সবাই চলে আসছে আস্তে আস্তে, এই দেখুন। আর দেখুন ফুলগুলো, উফ সত্যি জবা ফুলটা, এটা স্নান করে এসে দেবো। ও আপনাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে আমি বাড়িতে স্নান করব না, আজকে যাব আমি গঙ্গায় স্নান করতে। কারণ আমি আজকে আমার হাজব্যান্ড তর্পণ করতে যাবেন, আমিও সেখানে ডুবটা দিয়ে দেবো। গঙ্গায় স্নান করার ইয়েটা ছাড়বো কেন, সুযোগটা, কি বলুন বন্ধুরা? তা সেই সুযোগে আমিও স্নানটা সেরে নেব। গঙ্গা দর্শনও হবে, গঙ্গা স্নান হবে। হ্যাঁ, আমি একা যাব না, আপনারাও যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। তাই এই অনুরোধটা রইল। আমার নেক্সট ভিডিও গঙ্গা দর্শন বা গঙ্গায় স্নান আপনারা দেখতে পাবেন। তা আমরা এখন এবারে স্নানে যাব, তা সেই দৃশ্য আপনাদেরকে এনে দেখাবো। গঙ্গার ইয়েতে তর্পণ কেমন চলছে ঘাটে।
আর আপনারা একটু দেখুন, আমি তাকে জামা কাপড়গুলো মেলে নিই, কি ভালো লাগছে দেখুন, পায়রাগুলো এসছে। এ বাবা, এটা তুললেই তো আবার চলে যাবে। তা বন্ধুরা চলুন, বৃষ্টি পড়ছে, আমি তো ছাদে জামা কাপড় দিলাম, কিছু উপায় নেই, কি করব বলুন, তাই ছাদে দিয়ে দিলাম। আর নিজেদের গাছের ফুল তোলার আনন্দই আলাদা, মাকে দেব। এই যে জবাটা দেখুন, যদিও আমি কালকে ফুল এনেছি, কি সুন্দর ফুলটা দেখুন। আর এখানে ফুটেছে নয়নতারা, মানে আমি তিন রকমের ফুল পেলাম, একটা করে হলেও পেলাম। তা দেখুন কি ভালো লাগছে। তা চলুন এবার আমার সঙ্গে চলুন। তাই এখানে ভিডিওটা এখানেই মানে শেষ করছি, কারণ আমি এবার বেরোবো, তাই রেডি হব। আর আপনাদেরকে অবশ্যই গঙ্গা স্নানের ভিডিও দেখা, মানে গঙ্গা যাচ্ছি সেই ভিডিও আপনাদেরকে দেব, অবশ্যই দেব, আপনারা দেখবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, ইউটিউব ভিডিওগুলো লাইক করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেব, আপনারা দেখতে পাবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই মানে আমার চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। তা এখন এইটুকু, টাটা।